হিন্দু বিবাহিত নারীরা সিঁদুর পরে কেন? লাল রং ভালোবাসার, শক্তির, জীবনের প্রতীক। আর সেই লাল রঙই একদিন একজন নারীর জীবনে নতুন অধ্যায়ের সূচনা করে। সিঁদুর হিন্দু নারীর কপালের সেই লাল রেখা, যা বলে দেয় সে বিবাহিত, সে ভালোবাসায় বাঁধা। পুরাণে আছে, দেবী পার্বতী স্বয়ং সিঁদুর পরতেন ভগবান শিবের দীর্ঘায়ু কামনায়। তাই সিঁদুর শুধু সাজ নয়, এটি একটি প্রার্থনা, এক শক্তির প্রতীক। সিঁদুর মানে আমার স্বামী জীবিত থাকুন, আমাদের সম্পর্ক অমর হোক। এ যেন একটি লাল আশীর্বাদের রেখা, যা নারীর জীবনে শুভতার ছায়া বয়ে আনে। লাল রং হিন্দু ধর্মে দেবী শক্তির রং। এই রঙের মধ্যেই আছে ভালোবাসা, উষ্ণতা, মঙ্গল আর নারীত্বের শক্তি। যে নারী সিঁদুর পরে সে যেন বলছে, আমি শুধু গৃহিণী নই, আমি শক্তির প্রতিমা। প্রাচীন আয়ুর্বেদ বলছে, সিঁদুরে ব্যবহৃত পারদ ও হলুদের মিশ্রণ মস্তিষ্কের কাছাকাছি সিঁথিতে লাগালে মন থাকে স্থির, রক্তচাপ নিয়ন্ত্রিত থাকে আর মানসিক ভারসাম্য রক্ষা পায়। এটি যেন এক ধরনের প্রাকৃতিক ধ্যানের বিন্দু, যা মনে শান্তি আনে। সমাজে সিঁদুরের অর্থ খুবই সহজ। এ নারী বিবাহিত, এ তার পরিচয়, গর্ব ও সংস্কৃতির চিহ্ন। যেমনভাবে পুরুষের আঙুলে আংটি দেখা যায়, তেমনি নারীর সিঁথিতে দেখা যায় ভালোবাসার প্রতিশ্রুতি। সিঁদুরের সেই লাল রেখা কেবল কপালে নয়, এটি এক নারীর হৃদয়ে আঁকা এক অমর রেখা, যেখানে আছে ভালোবাসা, ত্যাগ আর চিরন্তন শুভশক্তি। সিঁদুর শুধু সাজ নয়, এটি প্রেম, প্রার্থনা আর শক্তির প্রতীক।
আশা করি ভিডিওটি ভালোভাবেই উপভোগ করেছেন। লাইক বোতামটি চাপুন এবং এ ধরনের আরও তথ্যপূর্ণ ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখার জন্য ধন্যবাদ।